প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাস এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশুনো করছো, তোমাদের প্রত্যেকের সেকেন্ড সেমিস্টারে AEC2 অর্থাৎ ব্যবহারিক বাংলা বেঙ্গলি MIL-2 পেপারটি রয়েছে। সেই বেঙ্গলি MIL-2 পেপারের সম্পূর্ণ প্রথম অধ্যায় অর্থাৎ অনুবাদ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 40টি MCQ প্রশ্ন নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। ইতিমধ্যে তোমাদের বেঙ্গলি MIL-2 পেপারের প্রথম অধ্যায় অনুবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়ে গেছে। সেই আলোচনাটি তোমরা দেখে না থাকলে আজকের ভিডিওর প্রথম কমেন্টে সেই ভিডিওর লিঙ্ক পিন্ড করে দেওয়া থাকবে, তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবে, কারণ অনুবাদের ভিডিওটি দেখলে তোমরা এই প্রশ্নগুলির উত্তর অনায়াসে করতে পারবে। এছাড়াও তোমাদের সেকেন্ড সেমিস্টারের একাধিক মেজর, মাইনর, SSC পেপারের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে গেছে, সেই ভিডিওগুলি না দেখে থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। এছাড়াও তোমাদের কোন সাজেশন প্রয়োজন তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। তার আগে তোমাদের বলে রাখি, তবে তোমাদের অবশ্যই দুটি কাজ করতে হবে। প্রথমত, আজকের ভিডিওর আগের ভিডিওটি তোমাকে অবশ্যই দেখতে হবে এবং দ্বিতীয়ত, আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি অবশ্যই খাতায় লিখতে হবে। তোমাদের পরীক্ষা মোট 25 নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা। অর্থাৎ এই পেপারটি সম্পূর্ণ তোমাদের MCQ type প্রশ্নের উপর পরীক্ষা হবে। অর্থাৎ পরীক্ষায় একটি প্রশ্ন থাকবে, তার চারটি করে অপশান থাকবে, সঠিক অপশানটি তোমাকে লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 1, 25টি প্রশ্ন থাকবে। আজকের ভিডিওতে তোমাদের শুধুমাত্র সঠিক অপশানটি উত্তর করে দেওয়া হয়েছে। MCQ, প্রতিটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন 1, অনুবাদ হল ভাষান্তর বা অপশানে রূপান্তরও থাকতে পারে। 2, ভাষার অনুবাদে দুটি ভাষার মধ্যে যে ভাষা থেকে অনুবাদ করা হয় তাকে বলে উৎস ভাষা। 3, যে ভাষায় অনুবাদ করা হচ্ছে তাকে বলে লক্ষ্য ভাষা। 4, অনুবাদের অপর নাম কি? ভাষান্তর, রূপান্তর। যে অপশানটি তোমাদের পরীক্ষায় থাকবে সেটি লিখতে হবে। 5, অনুবাদ মূলত কত প্রকার বা অনুবাদের কাজকে কয় ভাগে ভাগ করা যায়? এর সঠিক উত্তর দু প্রকার বা দুইভাবে।
6, দুই প্রকার অনুবাদ হল আক্ষরিক অনুবাদ ও ভাবানুবাদ। 7, মূল ভাষার প্রতিটি শব্দের প্রতিশব্দ ব্যবহার করে যে অনুবাদ করা হয় তাকে বলে আক্ষরিক অনুবাদ। 8, মূল ভাষার ভাব ঠিক রেখে সুবিধামতো নিজের ভাষায় বক্তব্য প্রকাশ করাকে বলে ভাবানুবাদ। 9, সুষ্ঠু অনুবাদ দুই শ্রেণীতে বিভক্ত। শ্রেণী দুটি কি কি? ভাবানুবাদ ও আক্ষরিক অনুবাদ। 10, কোন বিষয়টি অনুবাদের ভাষা রীতি অনুসারে হবে? পদবিন্যাস ও অলঙ্কার রীতি। 11, দপ্তর ও আইনি কাজে যে অনুবাদ কাজে লাগে? আক্ষরিক অনুবাদ। 12, অনুবাদ কর্মে হাত দেওয়ার পূর্বে কোনটির উপর গুরুত্ব দেওয়া উচিত? ভাষার জ্ঞান ও শব্দভাণ্ডার সমৃদ্ধ করা। 13, এক বিষয়কে বহু ভাষায় অনুবাদ করা যায় কথাটি কি সত্য? উত্তর সত্য, বা অপশানে হ্যাঁ থাকতে পারে। 14, ভাষান্তর কথার অর্থ কী? তর্জমা করা বা বঙ্গানুবাদ করা। 15, ভাবানুবাদ কথার অর্থ কী? ভাব অনুসারে অনুবাদ করা। 16, ভাষান্তরের কাজে অনুবাদকের যে জিনিসটি প্রয়োজন হয় না? প্রক্ষোভের। 17, আক্ষরিক অনুবাদের ভাষা হয় সাবলীল। 18, কবিতা অনুবাদের ক্ষেত্রে কোন বিভাগটি জরুরি? ভাবানুবাদ। তোমরা এক্ষেত্রে মনে রাখবে, কবিতা, সাহিত্য, প্রবন্ধ লেখার ক্ষেত্রে ভাবানুবাদ কাজে লাগে। 19, অনুবাদে সাহিত্যধারা সৃষ্টি হয় কবে থেকে? তুর্কি আক্রমণের প্রভাবে। 20, অনুবাদের ভাষা কীরূপ হওয়া উচিত? সহজ, সরল ও প্রাঞ্জল। 21, অনুবাদের ক্ষেত্রে মূল বিষয়ের কোন দিকটিকে অটুট রাখা কর্তব্য? ভাব। 22, সাইকেল শব্দটিকে অনুবাদ করলে কি হবে? উত্তর বাইসাইকেল বা দ্বিচক্রযান। যে অপশানটি তোমাদের পরীক্ষায় থাকবে সেটি তোমরা লিখবে। পরীক্ষায় বাইসাইকেল থাকতে পারে, আবার দ্বিচক্রযানও থাকতে পারে। এই রকম কিছু কিছু শব্দ তোমরা অবশ্যই পড়ে রাখবে, যেমন টিভি শব্দের অনুবাদ কী, রেডিও শব্দের অনুবাদ কী, চেয়ার শব্দের অনুবাদ কী, এগুলি অবশ্যই তোমরা দেখে রাখবে। 23, অনুবাদের সময় যে বিষয়ের প্রতি বিশেষ দৃষ্টি দেওয়া প্রয়োজন? সরল ভাষা। 24, ভাবানুবাদ কাকে বলে? মূল ভাষার ভাব ঠিক রেখে সুবিধামতো নিজের ভাষায় বক্তব্য প্রকাশ করা।
25, অনুবাদ নিচের কোনটি সহায়ক? জ্ঞান চর্চার। 26, আক্ষরিক অনুবাদ ড্যাশ বলে গণ্য হয়? নিকৃষ্ট। 27, ভাবানুবাদ ড্যাশ অনুবাদ বলে গণ্য হয়? উৎকৃষ্ট অনুবাদ। 28 নম্বর, শিক্ষা ও সাহিত্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়? ভাবানুবাদ। 29, অনুবাদের পারদর্শিতা মূলত কিসের উপর নির্ভরশীল? ভাষান্তরের উপর নির্ভরশীল। 30, অনুবাদ কাকে বলে? এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর করাকে অনুবাদ বলে। 31, A cock and bull story এই প্রবাদের সঠিক বাংলা অনুবাদ কোনটি? আষাঢ়ে গল্প। 32, মূল ভাষার প্রত্যক্ষ ও পরোক্ষ উক্তি অনুবাদের ক্ষেত্রে কেমন হবে? প্রয়োজনে পরিবর্তিত হবে। 33, কোন বিষয়টি অনুবাদের ভাষা রীতি অনুসারে হবে? পদবিন্যাস ও অলঙ্কার রীতি। 34, অনুবাদের ক্ষেত্রে মূল বিষয়ের কোন দিকটিকে অটুট রাখা কর্তব্য? ভাব। 35 পড়বে, এক ভাষার শব্দের স্থলে কি বসিয়ে দিলে অনুবাদ হয় না? অন্য ভাষার শব্দ। 36, অনুবাদ কর্মে হাত দেওয়ার পূর্বে কোনটির উপর গুরুত্ব দেওয়া উচিত? নিজ ভাষা জ্ঞান ও শব্দ ভাণ্ডার সমৃদ্ধ করার। 37 পড়বে, It has been raining cats and dogs এই বাক্যটিকে বাংলায় অনুবাদ করলে কি হবে? মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই রকম যখন অনুবাদ করা হয়, এই অনুবাদটিকে বলা হয় ভাবানুবাদ। আর যখন প্রত্যেকটি ওয়ার্ডের প্রতিশব্দ লেখা হবে, সেটাকে বলা হয় আক্ষরিক অনুবাদ। 38 পড়বে, কোনো বক্তব্য বা রচনাকে এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তরিত করা হলো অনুবাদ। 39, কোনটি অনুবাদ শব্দের অর্থ নয়? প্রবাদ। 40 এবং সর্বশেষ প্রশ্ন, কোন অনুবাদে ভাবার্থের দিকে দৃষ্টি দেওয়া হয় না? আক্ষরিক অনুবাদে। এই ছিল অনুবাদ অধ্যায় থেকে সম্পূর্ণ 40টি এমসিকিউ প্রশ্ন। এই 40টি প্রশ্ন খুব ভালো করে পড়লে তুমি এখান থেকে পরীক্ষায় অধিকাংশ প্রশ্ন কমন পেয়ে যাবে। আর বাকি থাকা অংশের বিস্তারিত আলোচনা ভিডিও এবং সেকেন্ড পার্ট নিয়ে খুব দ্রুত ভিডিও আপলোড করা হবে।